আপনি যদি চান একটি কবুল হজ, আমরা তো হজে যাই কিন্তু আমাদের হজ কবুল হয় কিনা সেটা তো আমরা জানি না। এজন্য আমাদের কি করতে হবে, প্রতিদিন আমরা যদি হজের আমাদের সামর্থ্য নাই, আমরা হজে যাওয়ার সামর্থ্য নাই, এজন্য আমাদের কি করতে হবে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো। যে আমরা অনেকে কি করি, ফজরের নামাজ যে সময় রাকাত দিবে দিবে ওই সময় দৌড়িয়ে এসে তারপরে জামাতের, ওরকমটা করা যাবে না। জামাতের সাথে আদায় করে অতঃপর সূর্য ওঠা পর্যন্ত, অতঃপর সূর্য ওঠা পর্যন্ত যায় নামাজে বসে আল্লাহ জিকির করতে থাকে। তারপর দুই রেখাত ইশরাক নামাজ আদায় করে, তার জন্য একটি মকবুল হজ ও একটি উমরা পালন সওয়াব, একটি উমরা পালনের সওয়াব দান করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো বলতে পারবেন না, এজন্য কমেন্ট আমিন লিখে যাবেন। আল্লাহ আমার এই ভিডিওতে, যে ব্যক্তি আমার এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং একটি শেয়ার করবে এবং কমেন্টে আমিন লিখে যাবে, আল্লাহ তুমি তাকে আল্লাহ জান্নাতে, তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ, আল্লাহ তুমি তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিও। এই জন্য আমাদের কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এবং এখানে কি বলা হয়েছে, আপনি যদি চান একটি কবুল হজ, আমরা তো হজে যাই কিন্তু আমাদের হজ কবুল হয় কিনা সেটা তো আমরা জানি না। এজন্য আমাদের কি করতে হবে, প্রতিদিন আমরা যদি হজের আমাদের সামর্থ্য নাই, আমরা হজে যাওয়ার সামর্থ্য নাই, এজন্য আমাদের কি করতে হবে, ফজরের নামাজের পর পরে আমরা জিকির করতে শুরু করব জামাতের সহিত এবং খুশু খুজুর সাথে আমরা নামাজ আদায় করব। নামাজ আদায়ের পরে আমরা জিকির করা শুরু করব এবং সূর্য ওঠা পর্যন্ত আমরা জিকির করব। ওঠা তারপরে আমরা কি করব, আমরা দুই রাকাত ওই আমরা যেই জায়নামাজে বসে আমরা যে নামাজ পড়েছি ওই জায়নামাজে বসে আমরা আবার নামাজ পড়বো, ওই ইশরাকের নামাজটা পড়বো। ওই জায়নামাজে আমরা ফজরের নামাজ যেই জায়নামাজে পড়ছি ওই জায়নামাজে বসে আমরা জিকির করব এবং ওই জায়নামাজে আমরা ইশরাক নামাজটা পড়বো। ইশরাক নামাজটা পড়ে, ইশরাক নামাজটা পড়ার পরে আল্লাহ তাআলা আমাদেরকে ওই নামাজটা যদি ভালো খুশুর সাথে হয়ে যায় মনে করেন, তাহলে তো আপনি তো কামিয়াব হয়ে গেলেন, আপনি একটি কবুল হজ এবং একটি কবুল উমরা করার সওয়াব পেয়ে গেলেন। এজন্য আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে অন্য এক ভাই দেখতে পাবে, অন্য এক ভাই দেখতে পাবে। তাহলে ওই ভাই দেখার কারণে আপনি যদি এই আমলটি নাও করেন, তাহলে ওই ভাই যদি এই আমলটি করে তাহলে ওই আমলের উসিলায় তাহলে আপনার আমল নামায় একটি সওয়াব জমা হবে। এই জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।